নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করো অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর লাইক দিও আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকে অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ দিয়ে বা স্কিপ করে দেখবে না, তাহলে সেখানেও বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। আর তার সাথে আরও একটি কথা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো, আমি তাদের জন্য বলছি প্লিজ মনে করে কিন্তু আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার যা যা ভিডিও বা নোটিফিকেশানস যা পাঠাবো তা কিন্তু তোমরা পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকন অন করে রাখলে আমার মানে সব ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, আমার বিশেষভাবে রিকোয়েস্ট তোমাদের কাছে যে মনে করে সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটাকেও অন করে রেখো, ঠিক আছে? আর তার সাথে আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পেজটিকে অবশ্যই দেখে নিয়ে লাইক দিয়ে ফলোয়ার হয়েও আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নজরুল গীতি, গানের নাম এলো ওই বনান্তে পাগল বসন্ত। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো আমি বি ফ্ল্যাট স্কেলে গান করি। তো তোমরা তোমাদের সুবিধা মতন যার যে স্কেল তোমাদের সুবিধা মতো স্কেলে এই গানটি কনভার্ট করে বাজাতে পারবে, কোনো অসুবিধা হবে না। তার জন্য স্বরলিপি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামটা আমি আবার দেখিয়ে দেবো। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। তো এটা সা দন্তের স দিয়ে বোঝানো হয়, শুদ্ধ রে বয়শূন্যরা দিয়ে বোঝানো হয়, শুদ্ধ গা ক দিয়ে বোঝানো হয়, শুদ্ধ মা ম দিয়ে, পা প দিয়ে, শুদ্ধ দা ধ দিয়ে, শুদ্ধ নি দন্তে ন দিয়ে সা, উপরের সা দন্তের স দিয়ে বোঝানো হয়, কোমল নি মূর্ধন্য দিয়ে বোঝানো হয়, কোমল ধা দ দিয়ে বোঝানো হয়, করিমা বা কোমল মা এটা ক্ষীয় খ দিয়ে বোঝানো হয়, এটা কোমল গা আর এটা কোমল রে, রি দিয়ে বোঝানো হয়। তো এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? তো গানের নাম এলো ওই বনান্তে পাগল বসন্ত, নজরুল গীতি। গানের তাল কাহারবা, কাহারবা তাল ধাকিতে নাকোধিনা ধা 8 মাত্রার তাল, 4 4 ছন্দ, এই তালের উপর আমাদের গানটি হবে। তো যেভাবে করে স্ক্রিনে আমি লিখে দেবো, তোমরা খাতাটি সেভাবে পরিষ্কার করে লিখে নেবে, তাহলে আমার গান শেখানো ভালো করে বুঝতে পারবে। তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী। এলো ওই বনান্তে পাগল বসন্ত, এলো ওই বনান্তে পাগল বসন্ত, বনে বনে মনে মনে রং সে ছড়াই রে, চঞ্চল তরুণ দুরন্ত। এলো ওই বনান্তে পাগল বসন্ত, এলো ওই বনান্তে পাগল বসন্ত, বনে বনে মনে মনে রং সে ছড়াই রে, চঞ্চল তরুণ দুরন্ত। এলো ওই বনান্তে পাগল বসন্ত। দেখিয়ে দিচ্ছি। এলো সানি ওই কোমল ধাপা বনা পা করিমা আ পা করিমা আন্তে শুদ্ধ গা গা পাগল করিমা কোমল ধা শুদ্ধ নি পাগল বসন সা শুদ্ধ নি কোমল রে তো সা। এই লাইনটা দুবার রিপিট হবে, একই একই কথায়। পরের লাইন চলে যাচ্ছি। বনে সানি বনে কোমল ধা শুদ্ধ নি মনে কোমল ধা পা মনে করিমা গা রং গা করিমা পা সে করিমা ছড়াই শুদ্ধ গা কোমল রে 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 সা চন খাদি শুদ্ধ নি সা চন চ মা গা তরুণ পা করিমা কোমল ধা দূর পা সা অন্ত শুদ্ধ নি কোমল ধা পা অন্ত। এবার দুরন্তের ও, দুরন্ত ওই একটা কাজ আছে, মানে দুরন্ত এই ও, এই ওটা হবে ও, এই ওটা হবে করিমা কোমল ধা পা ও করিমা কোমল ধা পা। তাহলে কেমন হলো? পা সা নি কোমল ধা পা করিমা কোমল ধা পা দুরন্ত। আবার দেখাচ্ছি দুরন্ত হলো। তারপরে এই পুরো পার্টটাই আবার সেকেন্ড বার রিপিট হবে, একই নোটেশন একই কথাই থাকবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। তো স্থায়ীটা তাহলে দেখিয়ে দিচ্ছি আবার, তাহলে কেমন হলো, কেমনভাবে করতে হবে দেখে নাও। শুরু হচ্ছে উপরে সা থেকে এলো বনান্তে পাগল বসন্ত, আবার হবে এলো বনান্তে পাগল বসন্ত, বনে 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 মনে মনে রং সে ছড়ায় রে, চঞ্চল তরুণ দুরন্ত। আবার হবে এলো বনান্তে পাগল বসন্ত, এলো বনান্তে পাগল বসন্ত, বনে বনে মনে মনে রং সে ছড়ায় রে, চঞ্চল তরুণ দুরন্ত। এলো বনান্তে পাগল বসন্ত। হলো। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। চলে আসি আমার সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। বাঁশিতে বাজায় সে বিধু পরজ বসন্তের সুর, বাঁশিতে বাজায় সে বিধু পরজ বসন্তের সুর, পাণ্ডু কমলে জাগে রং নব অনুরাগে। পাণ্ডু কপোলে জাগে রং নব অনুরাগে, রাঙা হলো ধূসর দিগন্ত। এলো বনান্তে পাগল বসন্ত। নোটেশন দেখে নাও, দেখিয়ে দিচ্ছি। এই যে ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে আসবে, একটা মিউজিক হবে, সেই মিউজিক পার্টটা হবে এলো ওই বনান্তে পাগল বসন্ত। ফার্স্ট পার্ট তোমাদের ফার্স্ট লাইন আমি শিখিয়ে দিয়েছি, সেই ফার্স্ট লাইনটাই একই নোটেশন একই কথায় বসবে, ঠিক আছে? তো আমি মিউজিকটা, শুধু মিউজিকটা হবে, আর <clears throat> মিউজিকটা দেখিয়ে দিচ্ছি, তাহলে কেমন হবে। আবার হবে, ঠিক আছে? দুবার মিউজিকটা দিয়ে আমরা চলে যাবো গানের সেকেন্ড পার্ট। বাসি করিমা কোমল ধা, তে করিমা কোমল ধা, বা করিমা কোমল ধা, শুদ্ধ নি বা যায় সা সা সি শুদ্ধ নি সা কোমল রে বিধুর সা নি নি পরজ নি সা গা বস গা কোমল রে ও গা কোমল রে তেরো কোল তেরো করিমা শুদ্ধ গা কোমল রে তেরো করিমা শুদ্ধ গা কোমল রে সু সা সা। এই লাইনটা দুবার রিপিট হবে, এক নোটেশন একই কথাই। পরের লাইন পাণ্ডু নি সা সা কা কোমল রে শুদ্ধ নি পোলে সা নি রে নি সা নি কা পোলে জাগে কোমল ধা ধা পা রং করিমা পা নব করিমা শুদ্ধ গা গা অনু করিমা গা রাগে কোমল রে সা রাঙা খাতে শুদ্ধ রে কোমল রে হলো গা গা ধূসর করিমা কোমল ধা করিমা ধূসর দিগ কোমল ধা ধা অন্ত নি সা সা। এবার দিগন্তের মানে দিগন্ত অন্তটা ওয়ের কাজ আছে, সেটা হবে ও, এটা হবে শুদ্ধ নি সা কোমল ধা ও, তাহলে কোমল ধা ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি সা কোমল ধা দিগন্ত হলো। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। তাহলে প্রথমে দেখে নিই তাহলে কেমন হলো। প্রথমে মিউজিক হবে, ঠিক আছে? মিউজিকটা দিয়ে সঙ্গে সঙ্গে গাইয়ে নেবো আমরা সেকেন্ড পার্ট। প্রথম অন্তরা শুরু হচ্ছে করিমা থেকে। বাঁশিতে বাজায় সে বিধুর পরজ বসন্তের সুর। আবার হবে বাঁশিতে বাজায় সে বিধুর পরজ বসন্তের সুর। হলো দুবার। তারপরে পাণ্ডু কপোলে জাগে রং নব অনুরাগে। আবার হবে পাণ্ডু কপোলে জাগে জাগে রং নব অনুরাগে। দুবার হলো। তারপরে রাঙা হলো ধূসর দিগন্ত হলো। তারপরে আবার সেই ফার্স্ট বার একই কথায় এলো ওই বনান্তে পাগল বসন্ত, এলো ওই বনান্তে পাগল বসন্ত হয়ে গেল। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। চলেছে গানের থার্ড পার্ট সঞ্চারী। কিশলয় পুষ্পর্ণে আষাঢ় অশান্ত উড়ে তার অঞ্চল প্রান্ত, অঞ্চল প্রান্ত। পলাশ কলিতে তার ফুল ধনু লঘু ভার, ফুলে ফুলে হাসি অফুরন্ত। ফুলে ফুলে হাসি অফুরন্ত। নোটেশন দেখে নাও। আবার একটা মিউজিক হবে, সেই মিউজিক এলো ওই বসা, এলো ওই বনান্তে পাগল বসন্ত, সেই মিউজিকটি আবার বসবে, আবার হবে, ঠিক আছে? দুবার মিউজিকটা হবে। তারপর থার্ড পার্ট কি স করিমা শুদ্ধ গা লয় করিমা গা প নি কোমল রে রে সা অশান্ত সা খাতে শুদ্ধ নি নি সা অশা। অশান্তের অশাটা হবে সা নি নি সা অশা। এবার অশান্তের তোটা হবে তো, তোটা হবে খাদে শুদ্ধ নি করিমা শুদ্ধ গা নি করিমা গা তো, তাহলে অশান্ত হলো। তারপরে ওরে গা করিমা তার পা করিমা গা অঞ্চল কোমল রে রে শুদ্ধ গা গা অঞ্চল কোমল রে রে গা গা অঞ্চল প্রান্ত কোমল রে রে সা। তারপরে এই লাইনটা দুবার রিপিট, পরের লাইন পলাশ সা মামা কলি মামা কে শুদ্ধ মা করিমা তার মা গা ফুল করিমা কোমল ধা ধনু করিমা কোমল ধা লঘু করিমা কোমল ধা ভার পাপা ফুলে করিমা কোমল ধা ফুলে করিমা কোমল ধা হাসি সা সা অফু সা সা র শুদ্ধ নি কোমলে রন্ত সা সা। এবার অন্তর একটা কাজ আছে ওয়ের, সে ওয়ের কাজটা হবে ও, ওটা হবে সা নি সা কোমল ধা। তাহলে কেমন হলো? শুদ্ধ নি কোমল রে সা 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 নি সা কোমল ধা রন্ত। এই লাইনটা আবার দুবার হবে, ফুলে ফুলে হাসি অফুরন্ত। একটা জায়গায় চেঞ্জ আছে, কোথাও হবে দেখিয়ে দিচ্ছি। ফুলে ফুলে হাসি অফুরন্ত। সেকেন্ড বারে অফুরন্ত জায়গাটা চেঞ্জ, সেকেন্ড বারে হবে অফু সা সা রন শুদ্ধ নি কোমল রে তো সা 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 নি রে সা সা অফুরন্ত হলো। এই ছিল আমাদের থার্ড পার্ট সঞ্চারী। তো সঞ্চারী তাহলে আবার দেখিনি কেমন হলো। প্রথমে মিউজিক হবে, আবার আবার হবে, দুবার মিউজিকটা দিয়ে সঙ্গে সঙ্গে ধরে নেবে গানের সেকেন্ড পার্ট, সরি গানের থার্ড পার্ট সঞ্চারী। শুরু হচ্ছে করিমা থেকে। কিশলয় পর্ণে অশান্ত ওরে তার অঞ্চল প্রান্ত। আবার হবে কিশলয় পর্ণে অশান্ত ওরে তার অঞ্চল প্রান্ত। হলো দুবার রিপিট। পরের লাইন পলাশ কলিতে তার ফুল ধনু লঘু ভার। তারপর লাইন, ফুলে ফুলে হাসি অফুরন্ত। আবার হবে লাইনটা রিপিট, ফুলে ফুলে হাসি অফুরন্ত হলো। তারপরে লাইন চলে আসি, তারপরে লাস্ট স্ট্যাঞ্জার, এটাই লাস্ট শেষ অন্তরা। এলো মেলো দক্ষিণা মলয় প্রলাপ বকিছে মনোময় রে। আবার হবে লাইনটা রিপিট, এলো মেলো দক্ষিণা মলয় রে প্রলাপ বকিছে মনোময় রে। তারপর লাইন, অকারণ মন মাঝে বিরহ বেণু বাজে, জেগে উঠে বেদনা ঘুমন্ত। নোটেশনটা দেখে নাও। থার্ড পার্ট শেষ করে সঞ্চয় শেষ করে লাস্ট পার্ট আসল পার্টে আবার একটা মিউজিক পার্ট হবে। সেই মিউজিক পার্ট এলোই বনান্তে পাগল বসন্ত, সেই মিউজিকটা আবার হবে, আবার হবে, দুবার মিউজিকটা দেবে, দিয়ে সঙ্গে সঙ্গে চলে চলে যাবে গানের লাস্ট পার্ট শেষ অন্তরা। এলো করিমা কোমল ধা মেলো করিমা কোমল ধা দো করিমা কোমল ধা শুদ্ধ নিনি ক্ষীণা সা সা মলয় সা শুদ্ধ নি কোমল রে রে সা প্রলাপ সা কোমল রে গা বকিছে গা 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 মো কোমল রে শুদ্ধ গা নো বো কোমল রে শুদ্ধ গা নো করিমা নো কোমল রে করিমা নো, তাহলে বো কোমল রে শুদ্ধ গা নো কোমল রে করিমা মই গা কোমল রে মই রে সা। ঠিক আছে, পুরোটাই তার সপ্তকের উপর রইল। এই লাইনটা দুবার রিপিট, পরের লাইন প্রলাপ সা অকারণ নি নি সা সা মনো মো শুদ্ধ নি সা নো সা নি নি সা সা নি মনো মাঝে কোমল ধা ধা পা বীরা গা করিমা হেরো পা করিমা গা বেনু গা করিমা শুদ্ধ গা বেনু বাজে কোমল রে রে সা। এই লাইনটা দুবার রিপিট। পরের লাইন জেগে খাতে শুদ্ধ নি কোমল রে জেগে ওঠে গা গা বেদনা করিমা কোমল ধা করিমা বেদনা ঘুমা কোমল ধা ধা অন্ত নি সা সা। এবার ঘুমন্তের অন্ত একটা কাজ আছে ও এর উপর, সেটা হবে ও শুদ্ধ নি সা কোমল ধা ও। তাহলে কেমন হবে? কোমল ধা ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি সা কোমল ধা ঘুমন্ত। বোঝা গেল? তো এই ছিল আমাদের লাস্ট বার শেষ অন্তরা। তো শেষ অন্তরা তাহলে আমরা দেখি তাহলে কেমন হলো। প্রথমে আবার সেই মিউজিক হবে, আবার দুবার হবে, আবার হবে, দুবার মিউজিকটা দিয়ে চলে যাবে গানের সঙ্গে সঙ্গে লাস্ট পার্ট। লাস্ট পার্ট হবে, শুরু হচ্ছে করিমা থেকে। এলো মেলো দো দক্ষিণা মলয় রে, প্রলাপ বকিছে বনময়ী রে। আবার হবে এলো মেলো দক্ষিণা মলয় রে। তারপর লাইন প্রলাপ বকিছে, প্রলাপ বকিছে মনোময়ী রে। দুবার রিপিট হলো। পরের লাইন অকারণ মন মাঝে বিরহের বেণু বাজে। আবার হবে অকারণ মন মাঝে বিরহের বেণু বাজে। পরের লাইন জেগে ওঠে বেদনা ঘুমন্ত। তারপরে আবার ফার্স্ট বার একই কথায় ফিরবো। এলো বনান্তে পাগল বসন্ত, বনে বনে মনে মনে রং সে ছড়ায় রে। চঞ্চল তরুণ দুরন্ত দুরন্ত, এলো বনান্তে পাগল বসন্ত, এলো বনান্তে পাগল বসন্ত, এলো।
ওই বনান্তে পাগল বসন্ত। তো এই ছিল আমাদের গানটা, গানটা শেষ হচ্ছে, ভিডিওটি শেষ হলো তার সাথে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু মনে করে প্রচুর লাইক দিও, প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনও অন করে দাও, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান সেখানে শেষ করছি। Thank you so much তোমাদের সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য বা শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদম অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা তো সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।